নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার আমি চলে এসেছি একটা পিঠের রেসিপি নিয়ে। সুজি ময়দা দিয়ে আমি পিঠে বানাবো। প্রথমে আমি সুজিটাকে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব সুজিটাকে। এখন পেস্ট করতে দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার পেস্ট করা। একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর 1 কাপ ময়দা দিয়ে দেব। তারপর 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, আর একটু নুন আর একটু দুধ দিয়ে দিয়েছি। এখন আমি একসাথে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটাকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে এটার মধ্যে দানা ভাব না থাকে আর চিনিগুলো যাতে ভালোভাবে মিশে যায়। এভাবে আমরা মিশিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমরা একটু রেস্টের জন্য রেখে দেব। তারপর আমি একটা ক্ষীর নিয়ে এসেছি। এটা আমি ঘরে বানাইনি, দোকান থেকে, মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে এসেছি। পরের বার আমি দেখিয়ে দেব নিজে বানিয়ে। এবার আমি হোটেল থেকে কিনে নিয়ে এসেছি, সেটা দিয়েই আমি বানাবো। এই ক্ষীরটা কিন্তু খেতে খুব স্বাদ। এটা আমি গায়ের থেকে কিনে নিয়ে এসেছি, পুরা খাঁটি দুধ দিয়ে বানানো এটা। এদিকে আমার সুজি ময়দার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। আমি একটু ঘন ঘন রেখেছি, এটা সুজি ময়দা তো তাই। এটা চালের গুঁড়ো হলে আরও একটু পাতলা করা যেত, সুজি ময়দা তো তাই একটু ঘন ঘন রেখেছি। এখন আমি একটা বেগুনকে আধা করে কেটে নিয়েছি আর একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর গ্যাস জ্বালিয়ে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন বেগুনের মধ্যে তেলটাকে লাগিয়ে আমি তাওয়ার মধ্যে লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেছে। এখন এক হাতা ব্যাটার আমি তাওয়ার মধ্যে দিয়ে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু ছড়িয়ে দেব। তারপর ব্যাটারটা একটু টেনে যাওয়ার পর আমি দিয়ে দেব ক্ষীর। এখন ক্ষীর দিয়ে দিচ্ছি। ক্ষীর দিয়ে তারপরে খুন্তি দিয়ে আমি রোলের মতো করে তুলে নেব, রোল করে তুলে নেব। আমার হয়ে গেছে একটা পিঠে, আরও একটা বানাবো। আমি তেল দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। তারপর আরও এক হাতা ব্যাটার দিয়ে আমি আবার সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি।
এখন একটু ব্যাটারটা টেনে গেছে, তারপর দিয়ে দিচ্ছি ক্ষীর। ক্ষীর দেওয়ার পর আমি সেভাবেই খুন্তি দিয়ে রোল রোল করে তুলে নেব। এভাবে আমার দুটো পিঠে হয়ে গেছে। তুলে নিচ্ছি। আরও একটি বানাচ্ছি। এখন আমি এক এক করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। পাটিসাপটাগুলো হতে হতে আমি তোমাদের কাছে জানতে চাইছি, তোমরা কে কে patisapta খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আমাদের ঘরে বাচ্চাদের তো patisapta pithe খুব ফেভারেট, আমি মধ্যে মধ্যেই বানিয়ে থাকি অনেক কিছু দিয়ে। এখানে আরও একটি পিঠে হয়ে গেছে। এখন আবার সেই সেম প্রসেসে তুলে নেব রোল রোল করে। হয়ে গেছে আজ আমাদের ক্ষীরের patisapta। সব পিঠে আমার হয়ে গেছে বানানো। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে। এরকম আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো।